গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর একটা নতুন দিন, নতুন সকাল, ব্যাস এই কী করব এইবার আস্তে আস্তে। কিন্তু আজকে কি বলো তো, আজকে একটু খাওয়াটা স্টাইল একটু আলাদা। আজকে পান্তা ভাত খাবে সবাই। তো কালকে রাত্রে ভাত করে আর ইয়েতে রেখে দিয়েছি, চুলটা গুটিয়ে রেখেছি, কি গরম হচ্ছে। তো পান্তা ভাত খাবে, খেয়ে দাঁড়া, তার জন্য আলু পেঁয়াজ, তারপরে আলু আলু কেটেছি। এই জায়গাটা বসি একটু, এই যে এখানে সব এইসব জিনিসপত্র, এগুলো একটু ইগনোর করো। তো আলু পেঁয়াজ আর ইয়ে কী বলে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডালে বড়া করে দেবো, আলু ভেজে দেবো। তারপরে ওরা আরও ওইসব সব কী সব গাঠিয়া ফাটিয়া ওসব আনবে, ওসব খাবে। হ্যাঁ, প্রচুর রোদ্দুর, এখন বেশি বাজে না, এখন বাজে তোমার 9:10, ঠিক আছে। টুসি এই জাস্ট বেরিয়ে গেল। হ্যাঁ, আর আমি বসে বসে আলু ফালু কেটে রাখলাম। এই ইয়ে গোপাল, উঠে ইয়ে কুকুরের চিকেনটা নিয়ে আসো। ওই কালিজাটা ফুরিয়ে গেছে ওদের আর কি, এখন তো একটাই রয়েছে। ও কিউর লেজাটা চলে গেছে। যাকে আর মনে করবো না, এখন মনে করলে আবার মন খারাপ হয়ে যাবে। অনেক কষ্টে নিজেদেরকে সামলিয়েছি। যাকে আর বম্বের লাইফস্টাইল কীরম জানো? বম্বের লাইফস্টাইল একদমই আলাদা, মানে অনেক আলাদা কলকাতার থেকে। এই সকাল 10টার আগে তোমার কোনো দোকান খুলবে না, চাই তুমি বাজারে যাও। আমাদের কলকাতায় কীরকম ভোর 5টা থেকে দোকান বাজার সব খুলে যায়, বা 6টার মধ্যে তো সব খুলেই যায়, তাই না? কিন্তু এখানে না, এখানে 10টার সময় বাজার 10টার পরে বাজার বসবে, 10টার পরে দোকান খুলবে, সব এইরকম অবস্থা, একদম আলাদা টাইপের। আর সারা রাত্রি ধরে মানে চব্য থাকবে, রাস্তাঘাটে লোকজন পাবে, রাত্রিরে লোক কাছ থেকে আসছে যাচ্ছে, এইসব। আমি রাত্রিটা দেখিনি, তারপরেও রিঙ্কুর অনেক সময় আস্তে আস্তে লেট হয়ে যায়, তো আমি চিন্তা করি, তো তখন বলেও, বলে ট্রেনে ভিড় থাকে, রাস্তায় লোক ভর্তি। দেখেছি, দেখিনি তা না, যখন শো মানে ইন্ডিয়াতে যখন শো টো করেছি বা বম্বের মধ্যেই যখন কোনো শো করেছি, আসতে গিয়ে তখন দেখেছি যে রাস্তায় লোক থাকে একদম ভর্তি, বুঝেছো? এই অবস্থা। এখানে 10টার আগে কেউ ঘুমতে ওঠে না। এই স্কুল যাদের এদের বাচ্চাগুলো স্কুল এখন তো ছুটি আছে, স্কুলটা চালু হয়ে যাবে, তখন সকালবেলা চলে যাবে স্কুলে। এটা এই জন্য রেখেছি, বারবার করে মুখটা পুষছি, কি গরম হচ্ছে। আর আমার ঘাম হলে না ভীষণ চুলকায়, সব পাখা চলছে। আমি এখানে দেখাচ্ছি আলু ফালু কেটে রেখেছি, মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি, এবার পিষে নেবো, নিয়ে বড়া করে নেব। আর ইয়ে করবো। আর রিঙ্কুকে পান্তা ভাত দেবো না, কেন কি ও কাজে চলে যাবে তো, তো ওকে আলাদা করে সিদ্ধ ভাত করে দেবো। ও একটু সিদ্ধ ভাত খেতে ভালোবাসে ঘি দিয়ে। ওকে আলু দিয়ে একটু ডাল একটু চাল একসঙ্গে দিয়ে একটু সিদ্ধ করে দেবো। আর বিকেলবেলা রান্না করবো। বিকেলবেলা কী বা রান্না করবো, ডাল ভাতই করবো, কারণ এই গরমে কেউই খেতে পারছে না। মাছ আছে ফ্রিজে, মাছ করবো না। কালকে একটু শুটকি মাছ, না কালকে না, হ্যাঁ জবি শুটকি মাছ একটু ছেঁচে নেবো, ওর মধ্যে ভালো লাগে পান্তা ভাতের সঙ্গে। তো ঠিক আছে, শুটকি মাছও আছে, ডিম আছে, মাছ আছে, মাংস নেই, চিকেনটা নেই, চিকেনটা এখন আসবে আমার পিউর জন্য। এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড গরম, এখানে এখনও বৃষ্টি টিষ্টি হয়নি, হব হব রোজই বিকালবেলা মেঘ সাজছে কালো করে, খুশি হচ্ছে যে এইবার বৃষ্টি হবে, কিন্তু হচ্ছে না। এইরমটা চলবে এখন, এইরমটা এখন না, এই এটা কি মাস, মে মাস তো, এই মাঝে সাঝে এক আধটা বৃষ্টি হয়তো একটু আধটু হবে টবে, তারপরে তোমার ইয়ে হয়ে যাবে, কি বলে, তারপরে তোমার চালু হয়ে যাবে। সেই জুন জুলাই, হ্যাঁ জুন মাসের 15 তারিখ পর্যন্ত টেনে নিয়ে যাবে, বুঝেছো? জুন মাসের 15 তারিখ পর্যন্ত টেনে নিয়ে যাবে, এই অবস্থা। আর বম্বের যে স্টাইল, আমি তো অনেক বছরই রয়েছি এখানে এরকম। আর বিকালের দিকে তুমি সব দোকান খোলা পাবে, সব কিছু পাবে, কিন্তু সকালে 10টার আগে কোনো কিছু পাবে না। 10টার আগে যদি মনে করো যে সকালবেলা কেউ বেরোবে, যেমন ধরো আমি যখন বিদেশ যেতাম তখন সকাল সকাল রান্না করে খেয়ে দিয়ে যেতে হতো, মা তো ছাড়তো না, না খেয়ে খেতে হতো। তখন ওই মা কী করতো, আগের দিন রাত্রেবেলা সব বাজার দোকান করে নিয়ে এসে আর ফ্রিজে রেখে দিত, এমনি ফ্রিজে থাকতো, তারপরও ওইটা করতো। আর আর আমি না আমশি বানিয়েছি জানো, ছোটো ছোটো আমের ওই দেখো দেখাচ্ছি, এ দেখো, এ দেখো, এই আমকে সরু সরু করে কেটে আর শুকিয়ে নিয়েছি, রেখে দিয়েছি, এটা কখনো সখনো কাজে আসবে। এটা আমাদের রোজ শুকনো করতে দিচ্ছি, আর শুকিয়ে গেছে, আরও শুকাবো। আর চাল কুমড়ো গাছটা তো বেশ হয়েছে, অনেকটা বড় হয়েছে। চাল কুমড়ো পাতার বড়া খাবো, ওই ডাল দিয়েই করে বোধহয়, না দেখে নেবো, ইউটিউব জিন্দাবাদ।
হ্যাঁ, তো খাইনি এর আগে কখনো, তবে খাবো। ডাল ভিজিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটার মধ্যে দেবো, লঙ্কা একটা আধটা দেবো, কারণ বাচ্চাগুলো খাবে তো, ওই জন্য দেবো না। আর তোমাদের গাছটা দেখাই, আমার গাছটা দেখো কতটা দূর উঠেছে। এই যে চাল কুমড়ো গাছটা, এত শখ ছিল চাল কুমড়ো গাছ মানে ইয়ে করা, লাগানোর। এই দেখো, আর রোদ্দুর দেখেছো, মাথা খারাপ রোদ্দুর একদম। কালকে এই যে তাঁবুটার মধ্যে, এই তাঁবু না, এটা একটা মানে প্লাস্টিক দিয়ে করে রেখেছে, এখানে ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছিলো। আর একটা কুকুর, বলছি তারা সামনে। বিকেলবেলা নিচে তো যাই, কেন কি ইয়ে কি বলে ওই নীলের সঙ্গে। এবার নিচে গেছি যখন, তখন দেখছি যে কুকুরটা ক্যাঁই ক্যাঁই করছে। এবার আমি সবে জাস্ট গিয়ে দাঁড়িয়েছি, এবার কুকুরটা ওরম চেঁচাচ্ছে দেখে না, একটা ভাই আছে এখানে, সে বলছে আরে কুত্তেকেও কারেন্ট লাগা, কারেন্ট লাগা। আমি তখন বলছি আরে স্টপ করো, স্টপ করো, জোরে চিল্লাচ্ছি। ও নার্ভাস হয়ে পড়েছে। আর যারা ইয়ে করছে, মানে যারা ওয়েল্ডিংগুলো করছে, তাদের ওয়েল্ডিংয়ের আওয়াজেও বুঝতে পারছে না কুকুর যে চেঁচাচ্ছে। তারপরে যখন আমি চিল্লিয়েছি যে বন্ধ করো, বন্ধ করো, সুইচ বন্ধ করো, তাড়াতাড়ি করে সুইচ বন্ধ করেছে। তারপরে ওকে ছেড়ে দিয়েছে। আমি আবার ওর পেছন পেছন, কুকুরটার পেছন পেছন চলে গেছি দেখতে যে ও অসুস্থ হয়ে পড়েছে বা কিছু। খুঁজেই পেলাম না, কোথায় যে খুঁজে দৌড়ে পালালো খুঁজেই পেলাম না। খুঁজে খাজে তারপর চলে এলাম। তারপরে কালকে রাত্রেবেলা আমি তো ওকে খুঁজতেই থাকছি যে দেখি ওকে যদি দেখতে পাই। তারপর দেখি রাত্রেবেলায় যাচ্ছে সেই লাল কুকুরটা, দেখাবো তোমাদের পরে। তো যাই হোক, এই অবস্থা। ঠিক আছে, সঙ্গে থাকো, অনেক বড় ভিডিও হয়ে যাবে না তো। হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো মুম্বাই লাইফস্টাইল। মুম্বাই দেখো এখনও পর্যন্ত কেউ ঘুম থেকে উঠেনি আমাদের ঘরে, খালি যে কাজে যাবে বা যারা কাজে গেছে তারা সকালবেলা উঠে চলে গেছে। আর এই সব এখন তো বাচ্চাদের স্কুল, 10টা 11টার আগে কেউ উঠবে না। কেউ কেউ তো 12টার সময় উঠে চা খায়, এমনকি আমিও খেয়েছি এরকম, আমারও অনেক দিন গেছে। না তো তখন তার ভিডিও করিনি, না তো দেখাতে পারতাম যে এরকম হয়। মুম্বাইয়ের লাইফস্টাইল একদমই আলাদা কলকাতা থেকে। আমরা কলকাতায় কি ভোরবেলা উঠে কি ভালো লাগে না বলে, এখানেও উঠি, উঠি না যে তা না ভোরবেলা, যেমন আজকে একটু দেরি করে উঠেছি, না তো আমি উঠে যাই ঠিক 6টা 5টা কখন। আজকে উঠেছি 4টের সময়, উঠে আবার জল টল খেয়ে আবার শুয়ে পড়েছি। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আর এইসবগুলো করি, তারপরে দেখাচ্ছি। ঠিক আছে, আর পান্তা ভাতটা ভিজিয়ে ফ্রিজে রাখা আছে, কেন কি যদি খারাপ হয়ে যায় ওই জন্য। ঠিক আছে, আর রিঙ্কুকে সিদ্ধ ভাত করে দেবো আলাদা। এবার আর ঠিক নেই, আমি নিজেও সিদ্ধ ভাত খেয়ে নিতে পারি, কেন আমি পান্তা ভাত আর খেতে চাই না।
ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইয়ে কি বলে মুম্বাইয়ের মতলব বম্বের আর কি ফেমাস খাবার, এই শুটকি মাছ দিয়ে আর দিয়ে ইয়ে করতে হবে। রসুন দেবো, রসুন ছাড়ানো হচ্ছে, ঠিক আছে। হামল দিস্তায় খালি ঠোকা হবে এটা, বিনা তেলে আর কি। যারা শুটকি মাছ খায় না তাদের কাছে। মসুরির ডাল ভিজিয়েছি আর আলু কেটে রেখেছি, আর এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ দেবো বলে, ঠিক আছে। আর এখানে সবই মোটামুটি পরিষ্কার আছে। শুরু করবো একটু পর থেকে শুরু করব। আর একবার চা খাও ভাবছি। Good evening. এত গরম লাগছে না, ছুটে ছুটে ঘরে চলে এসেছি, ভালোই লাগছে না। আর ইয়ে কি বলে, ওরা সবাই খেলছে ওইখানে, আর ওইদিকেও খেলছে সব কিছু লোক, আর আমি এখানে বসে বসে ভিডিও করছি। হ্যাঁ, খুব ভালো। আর সবাই সবাই খেলছে আর ইয়ে করছে। আর এখানে ভালো লাগে বেশ ঘুরে ঘুরে বিকেলবেলা। হ্যাঁ, চুলগুলো ইয়ে হয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। ঠিক আছে, চলো আবার পরে দেখা করছি। একটুখানি বসি, হাঁপিয়ে গেছি আমি গরমের চোটে, প্রচুর গরম। কালকে এই যে আওয়াজ হচ্ছে না, এই জায়গাটাতেই কালকে এই কুকুরটার কারেন্ট লেগে গেছিলো। ঠিক আছে, চলো। আর তো কিছু ভিডিওতে শেয়ার করার নেই, এবার যাব। আর কি বলে, এই তো বম্বের এই স্টাইল। এখন রাত্রির পর্যন্ত বাচ্চাগুলো খেলবে এখানে, 9টা 9:30 পর্যন্ত। আমাদের বাচ্চাগুলো না, আমাদের বাচ্চাগুলোকে আমি নিয়েই ওপরে যাই, কেন আমরা ওইভাবে করিনি তো। ওই মানে এখানকার স্টাইলে যে 10টা 11টায় ঘুম থেকে ওঠা, তা এসব আমরা করিনি। আমরা করিনি মানে আমাদের তো আলাদা ইয়ে না, যে সকালবেলা ওঠো, সকালবেলা স্নান করো, কাজকর্ম করো, এইসব। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, এই একটুখানি বললাম বম্বের লাইফস্টাইল, যে অনেক দিন ধরেই ভাবি বলবো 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 করে বলাই হয় না। তো ঠিক আছে, এই বিকালের এখান থেকেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কেন কি আর গরম লাগছে খুব, কিন্তু হ্যাঁ হাওয়া দিচ্ছে অল্প অল্প, দিচ্ছে না যে তা না। তারপর আমরা যে চুলটাকে এরকম করে বেঁধে নিয়েছি। আর ইয়ে কী বলে, সানিক অপেক্ষা, আরে অপেক্ষা গিয়ে ক্যা পুষতাম রকম দো মিনিট দাঁড়াও, আমি একটু ওদের সঙ্গেই আছে, ওই সানিকের সঙ্গেই আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবে। হ্যাঁ, আবার কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। এই হচ্ছে বম্বের লাইফস্টাইল, দেখো। সকালবেলা ও 10টা 11টায় ওঠা, একটুখানি বললাম, তারপরে যখন বাইরে যাব দেখাবো। পুরো 11টা, 11, 10:30, 11টা নাগাদ রাস্তা পুরো খালি, শুনশান একদম। হ্যাঁ, এইরকম।
উফ, চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা বড় করে লাভ নেই, ঠিক আছে, চলো টাটা।